আমি কারো টাচ করতেছি না, আমি কারো টাচ করতেছি না। You better আমার জিনিস আমি পাঠিয়েছি, আমার জিনিস আমি পাঠিয়েছি। দূরে যাও, দূরে যাও।
সম্প্রতি ঢাকার একজন কোরআন অবমাননা করেছে, তার শাস্তি কি সাধারণ মুসলিম নিজের হাতে দিতে পারবে?
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
ইসলামে শাস্তি প্রদানের জন্য যে নির্ধারিত কর্তৃপক্ষ আছে বা নির্দিষ্ট নির্দিষ্ট ব্যক্তি আছে, তারই সেই কেবল যদি অপরাধী তার অপরাধ প্রমাণ প্রমাণিত হয় বা স্বীকার করে, তাহলে কেবল সে শাস্তির শাস্তির যোগ্য হবে। এবং এই শাস্তি প্রয়োগ করবেন যিনি যথাযথ কর্তৃপক্ষ, অর্থাৎ কাজী বা শাস্তি প্রয়োগের জন্য যারা কর্তৃপক্ষ আছেন তারা। কোনো ব্যক্তি, কোনো মুসলিম ব্যক্তি নিজে নিজে নিজের হাতে সে আইন তুলে নিতে পারে না এবং সে নিজে ও শাস্তি প্রয়োগ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হাতিব বিন আবি বালতা রাদিয়াল্লাহু আনহু তিনি যখন মক্কা বিজয়ের ঘটনা এগুলি যখন চিঠি লিখে তিনি তার পরিবার পরিজনকে অবহিত করতে চাচ্ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের মাধ্যমে সেটা অবগত হওয়ার পর তিনি সে চিঠি উদ্ধার করেন এবং হাতিব বিন আবি বালতার কাছে জিজ্ঞেস করেন যে তুমি এই কাজ কেন করলে? তখন হাতিব বিন আবি বালতা বললেন যে আল্লাহ রসুল, আমার ব্যাপারে আপনি দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না। আমি এই কাজটা এই জন্য করেছিলাম যে আমার পরিবার পরিজন মক্কায় কুরাইশদের ভিতরে আছে, সেখানে তারা এই সংবাদটা জানতে পারলে হয়তো তারা নিজেদেরকে সাবধান করবে, তারা মক্কা বিজয়ের এই ব্যাপারে তারা নিজেরা এসে নাক গলাবে না বা তারা নিজেরা নিজেদেরকে হেফাজত করার চেষ্টা করতে পারবে। এছাড়া আমার কোনো উদ্দেশ্য ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই ঘটনা শুনে তিনি বললেন যে আল্লাহ রসুল, আমাকে অনুমতি দিন, আমি এই কাফেরটার গর্দান উড়িয়ে দিই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বললেন, হে ওমর, তুমি কি জানো না যে আল্লাহ রাব্বুল আলামিন বদরি সাহাবীদেরকে তিনি ক্ষমা করে দিয়েছেন? সুতরাং ওমর রাদিয়াল্লাহু আনহু তিনিও কিন্তু নিজে আইন হাতে তুলে দেন নেননি, বরং তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি প্রার্থনা করেছেন। এখনও যে সমস্ত ভাইরা অপরাধ করেন বা যারা অন্যায় করেন তাদের এই অন্যায় বিচার করার জন্য আমরা আইন হাতে তুলে নেব না। যারা কোরআন অবমাননা করেছে তাদের ব্যাপারে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা প্রশাসনের কাছে দাবি জানাবো যে এই ধরনের মুরতাদ বা এই ধরনের যথাযথ এই ধরনের ব্যক্তিদের ব্যাপারে যথাযথ তদন্ত হওয়ার পর তারা অপরাধী সাব্যস্ত হলে অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত এবং তাদেরকে প্রকাশ্য দিবালোকে শাস্তি দেওয়া দরকার, যাতে করে তাদের তাদের এই শাস্তি দেখে অন্য আরও দশটা মানুষ যেন ঠিক হয় যারা এই ধরনের এই ধরনের কুফরি কাজ করতে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হতো বা উদ্বুদ্ধ হয়, সেই সমস্ত লোকদেরকে শাস্তি দেওয়া মানে শিক্ষা দেওয়ার জন্য এই মুরতাদের শাস্তিটা প্রকাশ্যে দেওয়া দরকার দেওয়া দরকার বলে আমরা মনে করি। কিন্তু কেউ ব্যক্তিগতভাবে এই আইন আইন হাতে তুলে নেবেন না, বরং যথাযথ কর্তৃপক্ষ এটা পালন করবে।